খাইছি।
তোরে ট্রেনে উঠাইব কইছে কেন? হ্যাঁ, কিতা কই নিছে ট্রেনে? ট্রেন তুই কাকা তো নিস, কাকা দিও না। কত লাগবে তোর? 1000 টাকা নিস, ঘরে আছে তো।
সিঙ্গারা দিয়েছে আর হিসি হিসি গেছে।
দিব তোরে।
তোরে খানা খাওয়াইছে নি নিচে দে। কেন রে? খাবা না?
বাটটা দিছি নি।
খাবান দাঁড়া। কি দেখা পাইছে কেন?
আশিফা আলনুর মাদ্রাসা থেকে ওই কিডন্যাপকারীদের থেকে প্রশাসনিক এবং সাংবাদিকদের সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের মাঝে ফিরিয়ে পেতে সক্ষম হয়েছি। এই কারণে আমরা প্রশাসন, আমাদের মনোহরগঞ্জ থানার ওসি প্রদীপ দে, বিপুল দে, বিপুল চন্দ্র দে, ওনার নির্দেশনা মোতাবেক আমরা রাসেলকে উদ্ধার করার জন্য সক্ষম হয়েছি। তাদের প্রতি মনোহরগঞ্জ থানার পুলিশ প্রশাসনের তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ উদযাপন করছি। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমাদের রাসেলকে আমাদের মাঝে ফিরে পেতে সক্ষম হয়েছি। আপনারা
আমি আমার ছেলেকে গতকালকে ফিরে পেয়েছি। আমি মনোহরগঞ্জ থানা থেকে আর সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমার <clears throat> ভাতিজা রাসেল হারা যাওয়ার পরে সবাই আমরা উদ্বিগ্ন, আত্মীয় স্বজন থেকে শুরু করে সব জায়গায় সবাই হতাশার ভিতরে দিনাতিপাত করছিল। কিন্তু গত <clears throat> 8 তারিখ, 8 দিন পর যখন পাওয়া গিয়েছিল, তখন সবাই আনন্দে আত্মহারা এবং তাকে দেখার জন্য গত 2 দিন থেকেই লোকে লোকারণ্য, অসংখ্য লোক ঘরবাড়ি থেকে আরম্ভ করে সব জায়গায় খবর নিয়ে যায়। এই মুহূর্তে আমাদের কাছে যেটা শুকরিয়া, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমরা সবাইকে বলছিলাম, তার মা বাপকেও বলেছিলাম যে তোমরা শুধু আল্লাহর কাছে দোয়া করো যাতে রাসেলকে রাসেলের মায়ের কোলে ফিরিয়ে দেয়। অবশেষে আল্লাহ আমাদের <clears throat> সেই দোয়া কবুল করেছে, আমরা রাসেলকে ফিরিয়ে পেয়েছি এবং প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা থেকে আরম্ভ করে সকল ক্ষেত্রেই আমরা সহযোগিতা পেয়েছি। তাই <clears throat> প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। তবে অপরাধী চক্রকে কতিপয় দুজনকে হয়তো <clears throat> arrest বা গ্রেপ্তার করা হয়েছে, বাকিদেরকেও গ্রেপ্তারের জন্য প্রশাসন তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
যাই হোক, আমার নাতি আপনাদের সহযোগিতায়, আপনাদের সহানুভূতিতে ইনশাল্লাহ পাওয়া গেছে। তবে আমরা খুশি হয়েছি, এলাকাবাসী যথেষ্ট খুশি, এতে কোনো সন্দেহ নেই।
আলহামদুলিল্লাহ। এই কারণে থানা পুলিশ এবং র‍্যাব, সাংবাদিক ভাইদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। গত 21 তারিখে আমাদের রাসেলকে যে হারানো হয়ে গিয়েছে, গতকালকে আমরা আমাদের মনোহরগঞ্জ থানা পুলিশের সহায়তায় আমরা তাকে উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং আমরা রাসেলের পরিবার থেকে এবং আমাদের গ্রামের পরিবার থেকে মনোহরগঞ্জ থানা পুলিশ এবং র্যাব সেনাবাহিনীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং সাংবাদিক ভাইদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এটা সাংবাদিক ভাইদেরও অনেক শ্রম আছে। তারপরে ফেসবুকেও মিডিয়ার মাধ্যমে অনেক ভাইয়েরা সহযোগিতা করেছেন, তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ। আপনি কেন আসছেন?
সাইকেল মিলে গেছে।
ও আচ্ছা, ভালো হয়েছে। এরকম আপনার মতন দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতেছে, দোয়া করিয়েন তার জন্য।
দোয়াই করছি, বা আজ বিষয় তো না, কোনো ঘুমানো বিষয় তো না, আজ দেখছি ইয়ের মাঝে ফটো দেখছি, এই মোবাইলের মাঝে।
আচ্ছা, ঠিক।
আমরা দেখতে আইছি।